রাধে রাধে। সকলেই অনেকে একটা প্রশ্ন নিয়ে মনের মধ্যে ঘোরাফেরা করে চলে, সেটা হচ্ছে যে অনেকেই ভাবে যে প্রণাম তো আমরা করব অবশ্যই, বড়দের গুরুজনদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমাদের অবশ্যই প্রণাম তো করতেই হবে, কিন্তু প্রণাম কি সকলকেই করা যায়? সকল শ্রদ্ধেয় গুরুজন মানুষ মানেই তাকে প্রণাম করতে হবে, কিন্তু আমরা যদি জানি সেই গুরুজন ব্যক্তি আহ কোনো অসৎ আচরণ করে থাকে, কোনো খারাপ কাজে প্রবৃত্ত থাকে, তো তাকে কি প্রণাম করা যায়? যেখানে আমি হয়তো নিজে ভক্তি মার্গে চলছি, আমি হয়তো সঠিক মার্গে চলার চেষ্টা করছি, সৎসঙ্গ করছি, অথচ আমি প্রণাম করছি যে হয়তো আমার কোনো কাছের রিলেটিভ, কিন্তু সে সম্পর্কেও বড়, বয়সে বড়, তাকে আমার প্রণাম করতে হবে কর্তব্য হিসেবে, তাকে কি প্রণাম করা যাবে বা করলেও কিভাবে করব? এই সব প্রশ্নগুলো কি সকলের মনে চলে না? আপনারাই বলুন। তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? সেক্ষেত্রে আমরা যদি দেখছি যে আমার নিজস্ব বাবা মা, নিজের বাবা মাকে পায়ে ছুঁয়ে, পায়ে হাত দিয়ে প্রণাম একমাত্র নিজের বাবা মাকেই আমরা করতে পারি, ঠিক আছে? আমরা নিজের পিতা মাতা, মেয়েদের ক্ষেত্রে নিজের বাবা মা এবং শ্বশুর শাশুড়ি মা, তারাও পিতা মাতাই হচ্ছেন, তো তাদেরই কেবলমাত্র পায়ে ছুঁয়ে অর্থাৎ পায়ে হাত স্পর্শ করে, এবং সেটাও কিন্তু এক হাতে নয়, প্রণামের নিয়ম হলো দুই হাতে প্রণাম করা, তো তাদের ক্ষেত্রে কেবলমাত্র স্পর্শ করে তাদের প্রণাম করব। এবং অন্যদের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে অবশ্যই তাদের ক্ষেত্রে আমরা প্রণাম করলে আমাদের তাদের প্রতি করজোড়ে তাদের প্রতি শ্রদ্ধা জানানো নত মস্তকে, তাদেরকে স্পর্শ করার কোনো প্রয়োজন নেই। আমরা এটা অনেক বড় বড় সন্ত মহাপুরুষদের কাছ থেকে শিখছি এবং জানতে পারছি, এবং শাস্ত্রীয় রেফারেন্স এটাই আমাদের বলছে যে প্রণাম যদি কোনো আত্মীয় রিলেটিভ আছে যাদের হয়তো আমরা সম্মান দিতে চাই, এবং এমনকি সে আমাদের থেকে বয়সে বড়, সম্পর্কে বড়, সব দিক থেকে বড়, তাদেরকে সম্মান দিতে হলে তাদেরকে যে তাদের চরণ স্পর্শ করেই প্রণাম করতে হবে এমনটা কিন্তু নয়। তাদের প্রণাম যদি করতে হয়, তাদের যদি আহ শ্রদ্ধা জানাতে হয়, অবশ্যই করজোড়ে নতমস্তকে অথবা দূর থেকে স্পর্শ না করে আমরা ভূমিতে প্রণাম জানাতে পারি, কিন্তু স্পর্শ না করলেই ভালো। কেন? এর কারণ হলো একটাই, যে আমরা হয়তো সেই ব্যক্তির আচরণ সম্বন্ধে জানি যে সেই ব্যক্তির আচরণ কিন্তু একদমই অসৎ আচরণ, সেই ব্যক্তির কিন্তু কর্মে অনেক রকম খারাপ কুকর্মে সে প্রবৃত্ত রয়েছে, তারপরেও যদি আমরা তাকে তার চরণ স্পর্শ করে প্রণাম করি, তাহলে সেক্ষেত্রে তার মধ্যে যে কুকর্ম যে ফল তার কিন্তু কিছুটা আমাদের হয়তো ভোগ করতে পারে, ভোগ করতে হতে পারে। এবং তার সাথেও তার যে আচরণ, তার যে খারাপ কিছু, তার প্রত্যেকটার কিন্তু ভাগিদার বা অংশীদার আমাদেরকে হতে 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 পারে। তাহলে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই তাদেরকে সম্মান জানাতে হলে তাদেরকে দূর থেকে করজোড়ে নতমস্তকে শ্রদ্ধা জানাবো, নয়তো দূর থেকে ভূমিতে প্রণাম জানাতে পারি। এমনকি আহ নিজের গুরুদেবকেও প্রণাম জানালে যে সবসময় তাকে স্পর্শ করেই প্রণাম জানাতে হবে তা কিন্তু নয়। তাকে প্রণাম জানাতে হলে দূর থেকেই প্রণাম জানানো উচিত। যদিও আমার গুরুদেব সবসময় তার খুব প্রিয় শিষ্যদেরকে খুব কাছে তার চরণ স্পর্শ করে প্রণামে সন্তুষ্ট হন, কিন্তু তিনি নিজে গল্প করে আমাদের বলেছেন যে তার যে গুরু ছিলেন ছিলেন সেই গুরু কখনোই কিন্তু কোনো শিষ্যদের স্পর্শ নিতেন না, দূর থেকে প্রণাম নিতেন। তো দূর থেকে প্রণাম করো, দূর থেকে আমি সেই প্রণাম গ্রহণ করব, এটাই যা বলতেন। যদিও আমার গুরুর প্রণাম নিতে তিনি খুব ভালোবাসতেন, এটুকু আমরা শুনেছি। তো তার এই কথার মাধ্যমে আমরা জানতে পারি যে স্পর্শ সকলেই নিতে চায় না, কারণ কখনো যে ব্যক্তি করছে তার যে গুণাবলী তার মধ্যে প্রভাবিত, মানে তার মধ্যে পড়ে, এবং যাকে করছি তারও কিন্তু মধ্যে যে গুণ দোষ যা কিছু রয়েছে তার প্রভাব যে প্রণাম করছে তার মধ্যেও প্রভাব পড়ে। এই জন্য আমাদের এই সব বিষয়ে সতর্ক থেকে, সাবধানে থেকে শুধুমাত্র পিতামাতার ক্ষেত্রে চরণ স্পর্শ করে প্রণাম করব এবং অন্যান্যদের ক্ষেত্রে দূর থেকে নতমস্তকে শ্রদ্ধা জানাবো বা ভূমিতে প্রণাম করতে পারি। তো প্রত্যেকে এই বিষয়টি জেনে নিশ্চয়ই লাভবান হয়েছেন বলে আমার মনে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রাধে রাধে, হরে কৃষ্ণ।